ঠিক আছে, ঠিক আছে ভাই, হ্যাঁ।
মানে মা চলে যাওয়াতে আমরা সবার চোখে আর কি খারাপ হয়ে গেছি, কারোর সাথে ভালো করে সেভাবে মিশতেই পারি না। বললেই সেই খারাপ হয়ে একটা মানে মা চলে যাওয়াতে আমাদের জীবনটাই কেমন যেন একটা এলোমেলো হয়ে গেছে।
চলো। সকাল সকাল ঘুম থেকে কখন উঠেছে আমি জানি না, উঠে দেখি অনেক কাজ করে ফেলেছে আজ তোমাদের দিদিভাই। এই যে লেপা পোছা শুরু করে দিয়েছে। অ্যাকচুয়ালি আসার পর থেকেই আমাকে বলতেছিল যে বাড়ি ঘর একদম শ্যাওলা পড়ে আছে, এগুলা বারান্দা বারান্দা ঘর। আজকে সকাল সকাল কখন উঠে একদম দেখো লেপালেপি শেষ। আর এখন আমাকে একদম মেজাজ দেখাচ্ছে, হ্যাঁ এখনো উঠছো না, এখনো উঠছো না। এদিকে লেপা পোছা শেষ, তারপরে এইদিকে উঠানটাও দেখো কি ধরনের মানে শ্যাওলা পড়েছে। এদিকে রান্নাঘরটাও লেপে লেপে ফেলেছে পুরো। ভালো লাগছে লেপার পর। আর মাটির ঘর যতবার লেপা যায় তত সুন্দর লাগে, তাই না? মোটামুটি লেপা টেপা শেষ।
তুমি একটু জলের গামলাটা এনে দিও তো, ফটাফট জলগুলো ভরে মনা জল চলে যাবে।
জল এই ড্রেস ফ্রেসগুলো কি আজকে ধুবে নাকি? কি অবস্থা দেখো, এত কাজ করবে আজকে, এতগুলো ড্রেস বের করেছে। এই যেদিকে পান্না পড়ে আছে এগুলো সব নাকি আজকে আবার ধুবে। এখন সকালে জলও নেওয়া হয়নি, জল নেওয়ার জন্য বোতল পড়ে আছে সব। বাপ্পা সোনাকে নিয়ে মাত্র আমি উঠলাম, এখন মোটামুটি 8টা পারই হয়ে গেল নাকি, ওই 8টা মোটামুটি বাজে।
ভাগ্যিস আজকে সকাল সকাল সমস্ত বাড়ির কাজবাজ সেরে নিয়েছি, না হলে এইদিকে যা মানে গরম পড়েছে আজকে, মানে কিচ্ছু করতে ভালো লাগছে না গরমের জন্য। আমি দেখো স্নান করেছি, চুল একদম পুরো ভিজা, তবু আর কি এরকম করে বেঁধে রেখেছি। এদিকে মানে ফোঁটা সিঁদুর টিঁদুর কিচ্ছু পরিনি, ওইভাবে আর কি তাড়াতাড়ি করে। খুব খিদে পেয়েছে, কারণ সকাল সকাল উঠে মানে সমস্ত একদম পরিশ্রমের কাজে আর কি বলতে পারো, ঘর লেপা, তারপর মানে কতগুলো জামা কাপড় তোমরা তো দেখলেই, ওগুলো সব ধুয়ে দিলাম। তো খিদে পেয়ে গিয়েছিলো, যার জন্য তাড়াতাড়ি করে আগে খাওয়া দাওয়াটা করে নিয়েছি। তো করে এদিকে কেন জানি না কোমরটা ভীষণ ব্যথা করতেছে, হাত পাগুলো কীরকম যেন করতেছে আর কি, যার জন্য আর কি বিশ্রাম করতেছে, আর কোনো কিছু করতে ভালো লাগতেছে না, আর কোথাও বসে থাকা যাচ্ছে না, এত পরিমাণে গরম পড়েছে আজকে, মানে ভিডিওর ইন্ট্রোও করা হয়নি। তো যাই হোক, চলো আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। তো এইদিকে দেখো এমনিতেই তো গরমের জন্য ভালো লাগছে না, তার মধ্যে এইদিকে মানে যেটা তো যে বোনটা এসেছিল বুনু, তো ওরা আজকে বাড়িতে চলে যাচ্ছে, মানে জেঠু বাড়ির থেকে একদম সবাই চলে যাচ্ছে ঘুরতে আর কি, পুরো বাড়ি আর কি ফাঁকা।
আরে রেকর্ডিং করতেছে, সিরিয়াল করতেছে।
আমরা আসলাম ওদের এইখানে ঘুরতে, ওদের জন্য ওরা আমাদেরকে রেখে চলে যাচ্ছে অন্য জায়গায় ঘুরতে। মানে এদিকে বুনুরা বাড়িতে চলে যাবে, বুনু শ্বশুর বাড়িতে যাবে। আর জ্যাঠা দেখো এদিকে একদম পুরো সেজে গুজে একদম রেডি, মানে জেঠুকে কিন্তু একদম অন্যরকম লাগতেছে, মাস্টার মাস্টার লাগতেছে বলো, কেউ বুঝতেই পারবে না। জেঠু একদম পুরো মাস্টার, হ্যাঁ মাস্টারই ছিল আগে, অবশ্য টিউশন পড়াতো জেঠু, টিউশন মাস্টার ছিল।
তো মাস্টারই ছিল না।
আর এই যে বুনু একদম সেজে গুজে রেডি, সবাই রেডি হয়ে গেছে, গাড়িও এসে একদম বসে আছে আর কি রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে গাড়ি। তো এখন জেটি রেডি হচ্ছে, জেটি রেডি হলে তাহলে ওরা আর কি বেরিয়ে পড়বে। এই যে আমাদের ছোট হিরো মানে ছোট ভাই আর কি,
ওইদিকে দেখ। আসো।
তো ও যাচ্ছে আর কি ফালাকাটা আর কি, আমাদের বাড়ির সামন দিক দিয়ে আর কি যাবে।
জামু কয়
তো ওইখানে থেকে আর কি পড়াশোনা করবে, নতুন কলেজে ভর্তি হয়েছে। বাবরে, যেটি তো মনে হয় বিয়ে বাড়ির লোক দিয়ে যাচ্ছে বুঝি।
এই দেখো আমরা একদম রেডি, কিন্তু আমরা কোথাও যাচ্ছি না।
ও তোমরা সাজুগুজু করে আসলা? বাবা তোমার ফটো কোথায় সোনা?
এদিকে দেখো, এদিকে ওই যে মা ডাকে বাবাই।
ফটো আমরা পরে দিব, গরম এখন ভীষণ। আর এই যে মামা চলে যাচ্ছে, ভাইগনা আসছে মামার বাড়ি, মামা চলে যাচ্ছে, মাসি চলে যাচ্ছে, দাদু চলে যাচ্ছে, দিদা চলে যাচ্ছে, এখন
চলো চলো, আমরা আসলাম ওদের জন্য অ্যাকচুয়ালি, কিন্তু এই যে বুনু ফোন করছে ওর জন্য আর কি আসলাম আমরা তাড়াতাড়ি করে, নাহলে আরও কয়েকদিন লেট করে আর কি আসতাম বাড়িতে
সবাই যাচ্ছি।
দাদা চলে যাচ্ছে।
ঘুরতে। তা আমরা আসলাম থাকতে, ওদের জন্য আসলাম, ওরাই চলে যাচ্ছে এখন, আমরা এখন একা বাড়িতে থাকবো।
যাই হোক মানে দুদিন একসাথে
সে তো আমরা তোর ভাইকে রেখে না চলে আসবো।
ওই যে মাম্পি বললাম যে থাকতে ওকে,
হ্যাঁ
তবু তো দুদিন একসাথে কাটালে না, কত বছর পর দেখা হলো দুজন
হ্যাঁ,
অনেকদিন 2 বছর পরে দেখা হলো,
মিলে, 2-3 বছরের বেশি।
অসুবিধা রান্না বাড়ি জানিস না, বাড়িতে না থাকলে।
লাস্ট কবে দেখা হয়েছে?
আরে মা যদি ডিউটিতে না থাকলে হয়, তাহলে তো তুমি থাকলে হয়।
ওই তো কবে যেন দেখা হয়েছে মনে নেই গো ঠিক। এত মানে
8:30 বাজলে মা ডিউটিতে চলে যায়, বাবা কাকু অসুস্থ বাড়িতে, খাইতে দেওয়ার লোক নাই,
কাকুর একটা পা ভাঙা না,
না ঠিকই আছে, সমস্যা থাকলে তো যেতেই হবে।
সারাদিন খাওয়া দাওয়া নাই, রাত্রেবেলা এসে নিজে হাতে বাইরে নিয়ে খায়, তার মধ্যে আবার সব কিছু ঠান্ডা, রাগ ওঠাটাই স্বাভাবিক।
হ্যাঁ এখন শ্বশুর বাড়িটাই আমাদের এখন বাড়ি, ওইখানকার সুখেই আমাদের সুখ, ওইখানকার দুঃখই আমাদের দুঃখ। বাপের বাড়ির মায়া করে আর লাভ নাই।
এমনিতেই জীবনটা সানা বানা
আর আমরাই বাবারা অত মায়া করে আবার কি করি?
ডাল খিচুড়ি হয়ে গেছে।
হ্যাঁ ওইটাই,
হ্যাঁ
ডাল খিচুড়ি, মেয়েদের বিয়ে হয়ে গেলে জীবনটা ডাল খিচুড়ি হয়ে যায়।
একদম ডাল খিচুড়ি।
ভুলভাল কথা বলো না,
তো কি ডাল খিচুড়ি হয় না?
সব জায়গায় লাইফ ওরকমই, লাইফ তো লাইফ, লাইফটাকে এনজয় করতে শেখো।
হ্যাঁ,
তা অবশ্য ঠিক। ও ফটো, বাবা ফটো উঠবে।
দে সিরিয়াল কইয়া
তো কি এই ফটো ওঠার জন্য যেটা কতক্ষণ থেকে সাজুগুজু করলো?
আমার তাই জন্য না।
তাই হ্যাঁ, চলো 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 চলো।
হ্যাঁ
এদিকে আয়, তুই আয়।
তো এই দেখো ফটো তোলা হয়ে গেল সবাই।
পোজ দাও পোজ, বাবু হলে হাসবে, বাড়ি দেবে বাবা দেবে কোনো কারণে আর কি ছবি টবি তুলে মুঝে এমন এমন করম আর হাসে যে পোজ দেখি আর।
হ্যাঁ কই দেখি দেখি,
চলো ফ্যামিলি পিক হয়ে গেল আমাদের।
ফ্যামিলি পিক হয়ে গেল।
টাটা করে দেবো সবাইকে, টাটা
কিন্তু
আর ভাই একটু দেখালে না উঠতে পারলে হয়।
টাটা।
আসো রাস্তার গাড়ি ওঠে একটু আসো।
এই যে টাটা দিচ্ছে, টাটা দিচ্ছে।
না, চলো চলো
চলো।
নমো করছো বাবা, নমো করছো তুমি?
যাও বাবা, যাও হাঁটো, ওই গাড়ি ওদিকে, ওখানে যাও।
হ্যাঁ
যে রৌদ্র উঠছে মানে কি বলবো, দূরের জিনিস দেখাই মুশকিল, তাকানোই যায় না। এইটুকু রাস্তা গিয়ে যে সামনে যে এই কাদা পাড়া দিলাম, সামনে গিয়ে যে গাড়িতে উঠবে এইটুকুই আর আসতে ইচ্ছা করে না। তাড়াতাড়ি যা বাবুকে রৌদ্র লাগে।
কোথায় ব্যাগ?
এই গাড়িতে ধরবে সবারই জায়গা, আবার জিনিসপত্র ও অনেকটা জায়গা আছে।
মামার সঙ্গে কিন্তু আমাদের বাড়ি চলে যেতে পারবো বাবা। হাই রোডে নাই করবা নাই একটা শ্বশুর বাড়ি।
তো এই যে ভাই ওইখানে ফালাকাটাতে আর কি ভাড়া থাকবে 2 বছরের জন্য, 2 বছর না তো তার জন্য আর কি এইখানে মানে ভাড়া থাকা মানে ওইখানে কি বলতো আলাদা করে একটা নতুন করে সংসার তৈরি করা আর কি। তো ওইখানে নিজেরাই রান্না বান্না করে খাবে, তার জন্য ওই যে গ্যাসের ওভেন নিয়েছে, আরও যা জিনিসপত্র আর কি লাগে, যার জন্য আর কি গাড়িটা ভাড়া করেছে। তো ওইদিকে জেঠিমা যাবে ভাইকে রাখতে, ওইখানে আর কি ছাড়তে যাবে। আর বুনু তো যাবে শ্বশুর বাড়ি, বুনুকে ওইদিকে তুফানগঞ্জে গাড়িতে তুলে দিবে, তাই না জ্যাঠো? দিয়ে তারপরে আবার জ্যাঠো এই গাড়িতে করে ওইদিকে ফালাকাটা যাবে।
এই পরে ওঠা যাবে, এখন একটা
হ্যাঁ হ্যাঁ একটা নেই পারে মোবাইল
না, ওগুলোকে গাড়িতে উঠে না।
ওর ফোন না আর তুলবে বাবা।
এটা ফোন হবে। তাহলে মা থাকো, হ্যাঁ বাবা খায় নাও। হ্যাঁ
হুম হুম ঠিক আছে, ঠিক আছে ভাই। হ্যাঁ যেটা বলছি, হ্যাঁ
এখানে একটু দাঁড়ায় যে এই জায়গাটা বেশ আরাম লাগতেছে না বলো?
হ্যাঁ,
কি সুন্দর ছায়া, হাওয়া আসতেছে চারিদিক থেকে একদম। গরমের জন্য বাড়িতে একদম পুরো ফাঁকা, জ্যাঠো বাড়িতেও কেউ নেই, আমাদের বাড়িতেও কেউ নেই, শুধু মানে দুই বাড়ি মিলেই এখন আমরা তিনজনে রাজ করব।
শ্বশুর বাড়ি তো পুরো ফাঁকা হয়ে গেল। <laughs>
বাবা তো কাজে চলে গেছে। কি বাবা গরম গরম গরম, ও নামবে দেখছো?
হুম, নামা যাবে না বাবা, নামা যাবে না, চলো।
চলো চলো ওইদিকে যাই, পা পুড়ে যাবে, তোমার বাবাই দাঁড়াইতে পারতেছে না।
সকালবেলা তোমাদের দিদি ভাই ড্রেস ট্রেসগুলো মেলেছে, তো জায়গা ছিল না দেখে এদিকেই মেলে দিয়েছে। আর এখন তো এই যে শুকিয়ে এখন উড়ে উড়ে যাচ্ছে, ওই দিকেও আছে। আবার এই যে এই দিকটা এইগুলো ড্রেস, কতগুলো ড্রেস ধুয়েছে আজকে আমি দেখে অবাক একদম। এমনিতেও শরীর সেরকম চলে না, তারপরে আবার এত পরিশ্রম করছে, আর কি বলি। নিয়ে আসো তাহলে তুমি। হ্যাঁ,
জলগুলো না গরম হয়ে গেছে গো। তো এবার চলো, ওরা তো খাওয়া দাওয়া করে চলে গেল, আমরা খাওয়া দাওয়াই করিনি এখন।
এই যে বাড়ি পুরো ফাঁকা, আর আমরা এখন হ্যাঁ,
হ্যাঁ তো সোনাকে ঘুমিয়ে দিলাম। আর ঘরে তো একদম থাকা যাচ্ছে না, ফ্যানের হাওয়া একদম পুরো আগুনের মতো লাগতেছে শরীরে।
আর এই যে সোনা বাপ্পা এখানে কিন্তু এখন কিন্তু ওর ঘুমটা ভালোই হচ্ছে, খুব আরাম হচ্ছে।
রোদ্দুর আসছে নাকি
ওইটুক চলে যাবে, ওইটুকু খুব আরামে ঘুমাচ্ছে,
বাড়িতে? মানে চট বা মানে নিচে আর কি বিছানার মতন কোনো কিছুই নেই। অনেক খোঁজার পর বাবা যেদিন আর কি আসছিলাম সেদিন একটুখানি ছোট একটা প্লাস্টিক ছিল ঘরের মধ্যে, বললো আর কি বিছানায় বিছানার জন্য পাপ্পা সোনা ইস্যু করে। তো বড় ওইটা মনে পড়লো, মানে অনেকক্ষণ থেকে আর কি চেষ্টা করতেছি যে গাছের তলায় আর কি কিছু একটা এখানে বিছিয়ে এখানে বিছানা করে নিচে এখানে মানে সোনাকে শোয়ালেও ভালো হতো, আমরাও আর কি এখানে বসতাম, ঘরে একদমই থাকা যাচ্ছে না। তো পরে মনে পড়লো ওইটা এনে তাড়াতাড়ি করে সুন্দর করে এখানে বিছানা করে সোনাকে শুইয়ে দিলাম।
দারুণ ঘুমাচ্ছে এখন, খুব আরাম লাগছে ওর।
এখন হ্যাঁ এখন একটু ওরও হয়তো আরাম লাগছে ঘরে, মানে ওর গরমের জন্য ঘুমটাও তাড়াতাড়ি ভেঙে যায়, কিরকম একটা ছটপট করে। তো ভাবলাম ও এখানে আছে যখন আমাদেরকে তো এখানেই থাকতে হবে, তো খাওয়া দাওয়াটা এখানেই করি, তাই না?
কি রান্না হয়েছে বলো দেখি?
আর রান্নাবান্না তো সব জেঠিমাই করছে। আসার পরের দিন থেকে যেমন গরম যাচ্ছে, তারপরেও কিন্তু প্রত্যেকদিন মাংস দিয়ে খাওয়া হচ্ছে। জামাই আদর তোমাদের দাদাভাই এবছর ভালোই পাচ্ছে।
হ্যাঁ, এটা কি কেন এই বছর ভালো পাচ্ছে, আগে আগে ভালো পাইনি।
তা আজকে রান্না হয়েছে মাছ, আগেও ভালো পেয়েছো।
মাছের ঝোল আর এটা কি কচু শাক?
বলতে বলতে না কি যে বলে ফেলি। কচু কচু আলু দিয়ে মাছের ঝোল আর কচু শাক।
কচু শাক, মাছের ঝোল আর কচু শাক। হুম,
তো ওই যে জেঠিমা ভাইকে রাখতে গেল, যার জন্য আর কি সেরকম কিছু রান্না বান্না করেনি আজকে, তাড়াহুড়োর মধ্যে আর কি দুটো সবজি রান্না করেছে। কোথাও গেলে বুঝতেই পারছো একটু, তাই না, কাজগুলো একটু শর্টকাটেই করতে হয়। আমি এখান থেকে একটু তরকারি নিয়ে নিই, তুমি
চলো তাহলে, চলো খাওয়া দাওয়া শুরু করি।
গরমের জন্য খুব একটা ভালো করে খেতেই পারলাম না জানো তো, এত পরিমাণে গরম পড়েছে। আর ঘরে তো একদমই থাকা যাচ্ছে না। ও কি যেন বলে বাবুকে শোয়াইছি, বালিশ দাও তো, বালিশ দেয়নি, পড়ে যাবে আবার। তো এখন যাই হোক একটুখানি রোদ্রুটা মেঘের আড়াল হলো, ভালো লাগছে, একটু ঠান্ডা ঠান্ডা হলো, হাওয়া আর কি আসতেছে। তো তবু আর কি এই গরমের মধ্যে একটা জিনিস ভালো লাগছে, এবার এসে আর কি রান্না করতে হচ্ছে না। ধরে নাও জেঠিমা আর কি রান্না করে দিচ্ছে, তবু আর কি এই মানে এই গরমের মধ্যে এই কষ্টটা থেকে আর কি বেঁচে গেছি, একটু আরামে আর কি খেতে পাচ্ছি। নাহলে তো ধরে নাও মেয়েরা কি বলো তো, আবার রোদ্দুর চলে আসলো, বাপের বাড়িতে আসে একটু বিশ্রাম করার জন্য, ধরে নাও মা টা থাকে একটু রান্না বান্না করে দেয়, কারণ নিজের সংসারে তো আর অন্য কাউকে দিয়ে তো কাজ করাতে পারবো, অন্য কাউ বলতে কি বাড়িতে ধরো নাও আমি শাশুড়ি মা এরাই তো থাকে, তো শাশুড়িকে দিয়ে রান্না করানো কেমন হয়ে যাবে তাই না? আর মানে একটা মেয়ের সংসারে মানে নিজের সংসারে রান্না বান্না, বাড়ির বউ একটা রান্না বান্না করবে এটাই তো, তাই না? সংসার টুকিটাকি কাজবাজ করবে। তো বাড়িতে আসলে কি বলতো, ওই মাটা থাকলে যে মা রান্না করবে, তখন আর মানে বাড়িতে এসে রান্না বান্না এগুলো করতে ইচ্ছে করে না, তখন একটু মনে হয় যে একটু আরাম করি, একটু বিশ্রাম করি, একটুর জন্য পড়ে যাচ্ছিলো মোবাইলটা। তো আমাদের বাড়িতে এসে তো সেটা হয় না, কারণ মা নেই, বুঝতে পারছো, মানে কি বলবো তোমাদেরকে, এই কথাগুলো এর আগেও আমি অনেকবার বলেছি ভিডিওতে, বলতেও খারাপ লাগে, আবার না বললেও হয় না, কারণ অনেকেই জানো, যারা আমার আগের ভিডিওগুলো দেখেছো তারা তো জানো, আগের ভিডিওতে বলেই দিয়েছি এর আগে যখন বাড়িতে এসেছিলাম। আর যারা আমার নতুন আর কি সাবস্ক্রাইবার তারা তো জানো না। তো মা মানে অন্য সংসারে আর কি চলে গেছে, অন্য জায়গায় চলে গেছে। তো যাওয়ার মোটামুটি অনেক বছর হয়ে গেছে। আমার যখন বুঝি, আমি যখন ক্লাস 3-তে পড়ি তখনই মা চলে গেছে আমাদেরকে ছেড়ে। তাহলে ভাবো তখন যখন আমি ক্লাস 3-তে পড়ি, তাহলে আমার থেকে আমার ভাই 2-2.5 বছরের ছোট, তাহলে ও তখন আরও কতটা ছোট, তাহলে তখনই আমাদেরকে রেখে চলে গেছে। তো এদিকে ধরে নাও বাবা যে বাড়িতে আছে, ও বাবা তো বাড়ির পুরুষ মানুষ, বাবা তো আর বাড়িতে আমাদের সাথে সবসময় থাকবে না। তো বাবা ধরে নাও বাড়ির পুরুষ মানুষ, বাড়িতে সংসারের মানে সব কিছু ধরে নাও টাকা পয়সা যা কিছু বাবাকেই তো করতে হয়। তো বাবা যদি বাড়িতে বসে থাকে তাহলে তো এদিকে আমাদের খাওয়ার জুটবে না, মুখে খাবার বন্ধ হয়ে যাবে। তো এটার ব্যবস্থা করতে গেলে বাবাকে বাইরে কাজ করতে হবে। তো বাবা তো সারাক্ষণ কাজেই ব্যস্ত থাকে, সকালবেলা ঘুম থেকে উঠেই 7টাতে মিলে চলে যায়, দুপুরে 12টার দিকে খেতে আসে, আবার এইদিকে রাত্রিবেলা করে আসে। তো সারাদিন ধরে না বাবা বাইরেই থাকলো, আমাদের সাথে তো আর থাকলো না। তো আমি তো তবু মাসি বাড়িতে ছিলাম, ওইখানে নয় মার অভাবটা নয় মাসি পূরণ করেছে, কিন্তু তো যতই অভাব মাসি পূরণ করুক মার মতন তো আর হয় না বলো। তো ওইখানে নয় আমি সবার সাথে ছিলাম, কিন্তু এদিকে ভাই আর দিদি ওরা একদম পুরো একা একা হয়ে গিয়েছিল আর কি। মানে একটা বাচ্চা কাচ্চার মানে কি বলি, মা যদি না থাকে না, মানে আমাদের ভাষায় যেটাকে বলে আর কি, সেটা হচ্ছে মাউরিয়া, মানে মা বাবা থাকা সত্ত্বেও আমরা আর কি অনাথ হয়ে গেছি, এরকমই আর কি পরিস্থিতি।
তোমাদের দিদি ভাইয়ের, হ্যাঁ হ্যাঁ, তোমাদের দিদি ভাইরা আর কি মা বাবা থেকেও অনাথ, আমি এইটাই মনে করি আর কি। মানে কি বলবো এখন,
আমি এটাই ফিল করি। তো ধরে নাও বাবার কথা বাদই দিলাম, কারণ বাবা তো আর মার জায়গাটা পূরণ করতে পারবে না। একটা বাচ্চাকে যেমন আমাদের সোনা বাবা আছে, ওকে স্নান করানো, খাওয়ানো, ওর ভালো মন্দ দেখাশোনা সব কিছু কিন্তু আমি করি। তোমাদের দাদাভাই কী করে, শুধু একটু দিনের বেলা একটু ওকে কোলে রাখে, এটাই, এর থেকে তো আর বেশি কিছু করে না। আর খাওয়ার সময় একটু দুষ্টু করে, একটু ওকে মানে অনেক ভঙ্গি করে খাওয়াতে হয়, ওর সাথে থেকে আর কি ওকে মানে একটু খেলা টেলা দেয়, এটাই। এর থেকে তো আর ও অন্য কিছু করে না। তো আমি যদি সেই জায়গাটায় না থেকে তোমাদের দাদাভাই মানে আমার জায়গাটাও পূরণ কোনোদিনও করতে পারবে না। আর একটা বাচ্চা মানে কি বলবো, ছোট যখন ছোট থাকে না তখন বাবাকে অতটা প্রয়োজন হয় না একটা বাচ্চার কাছে, তখন মাকেই বেশি করে লাগে। তো আমাদের ক্ষেত্রেও তাই হয়েছে, এত ছোটোতেই মানে মাকে ছাড়া হয়েছি না, যার জন্য আর কি মানে আমি যে বাড়িতে আমার যে শাশুড়ি মা রয়েছে, ধরো না শাশুড়ি মাকে নিয়ে মাঝে মধ্যে যাই হোক মানে দুই একটা অন্ধমন্দ কথা বলি আর কি, যে এরকম করে বা কাজ করতে চায় না বা এটা সেটা। আসলে কি বলতো, ছোটোর থেকেই আমরা মানে বলি না যে লড়াই করে বড় হয়েছে। আমি তো মাসির বাড়ির থেকে সে 4 বছর বয়স থেকেই একদম মানে কাজ করে করে আর কি বড় হয়েছি। তো এদিকে দিদি ভাই ওরাও ধরো না ছোটোর থেকে, যে দিদি তো একদম সে ছোটোর থেকেই নিজে হাত পুড়িয়ে রান্না টান্না করে, বাবা কাজে চলে যেত, রান্না তো করতেই হতো তাই না, খেতে তো হবে। সে ছোটোর থেকে আর কি এরকম করে কষ্ট করে বড় হয়েছে, যার জন্য মানে মা বাবার যে একটা ভালোবাসা সেটা কিন্তু আমরা সেরকমভাবে পাইনি। যার জন্য আর কি বাড়িতে আর কি তোমাদের দাদাভাইকে এগুলো নিয়ে দুঃখ প্রকাশ করি, বলি যে মা বাবার ভালোবাসা তো সেরকমভাবে পেলাম না, ভেবেছিলাম বিয়ে হবে, শ্বশুরবাড়িতে একটা ভালো শাশুড়ি মা পাবো, শাশুড়ি মাকে নিজের মার মতন করে ভালোবাসবো, সবসময় সেরকমভাবে হাসি খুশিভাবে চলবো, কিন্তু সেটাও আর ভাগ্যে জুটলো না। তো এগুলো নিয়ে আর কি মাঝে মধ্যে মন খারাপ হয়ে যায়। তো যাই হোক, তো বাপের বাড়িতে একটু আসি, বাপের বাড়িতে মেয়েরা যায় একটু আরাম করার জন্য, বিশ্রাম করার জন্য, একটু মানে যে কটা দিন থাকে অন্যভাবেই থাকে মানে। তো আমিও আর কি সেরকমভাবে আসি, কিন্তু এইখানে
এই কদিন এই কদিন মানে তোমাদের দিদি ভাই বাড়িতে কাজকর্ম করতে করতে যে একটা বুঝতে পারছো বাচ্চা কাচ্চা নিয়ে একদম মানে
কাজ করতে করতে না, হ্যাঁ শরীরটা মাঝে মাঝে মানে অনেকটা ক্লান্ত হয়ে যায়, কোনো কিচ্ছু করতে ভালো লাগে না।
ক্লান্ত চলে আসে। তো আমি ভাবলাম যে চলো তাহলে একটু তুমি একটু বিশ্রামই নিয়ে আসো।
কিন্তু আনতে চায়, আবার বলে যে বাড়িতে গিয়েই বা তুমি বিশ্রাম কি করবে, গিয়ে তো সেই নিজেই হাত পুড়িয়ে রান্না করে খেতে হবে, এখানে এসে রান্না রান্না বান্না, এই ঘর পরিষ্কার করা, তারপর লেপা গোছা।
কি বিশ্রাম পাবে এখানে, শুধু কি রান্না? আসার পর কারেন্ট চলে গেছে গো।
হ্যাঁ বাবুকে তো গরম লাগবে, পাখাও নেই বাড়িতে।
মানে বাড়িতে মহিলা মানুষ না থাকলে বুঝছো তো, মানে সেরকম সংসারের জিনিস ফিনিশও ঠিকঠাক থাকে না। শুধু যাই হোক তবু আর কি ভাইয়ের বাবা কোনো রকম ঘর বাড়িটাকে পরিষ্কার করে মানে যতটুকু পারে তবু আর কি ওইভাবেই টিপটাপ করে আর কি গুছিয়ে রেখেছে। কিন্তু সেরকম ঠিকঠাক যে একটা জিনিস থাকবে সংসারে, মানে ফট করে যে একটু হাত বাড়িয়ে নেবো সেরকম, মানে সেটা কিন্তু হয় না। মানে জিনিসগুলো আর কি এলোমেলো, গোছগাছ আর কি নেই।
আসার পর থেকে তোমাদের দিদিভাইয়ের ওই একই পরিস্থিতি, সকালে উঠে কাজ করতে করতে রাত্রি হয়ে যাচ্ছে, কাজ করতে করতে ঘুমোতে যাচ্ছে, মানে
তো ভেবেছিলাম এইখানে এসে একটু মানে বাড়িতে তো সেভাবে ঠিকঠাক ঘুমানো হয় না, ভেবেছিলাম এখানে এসে একটুখানি ঘুমোবো, এখানে এসেও আর ঘুমানো হচ্ছে না। মানে ওই সোনাকে, হ্যাঁ, আর তার মধ্যে না মানে এত পরিমাণে গরম পড়েছে জানো তো, তবু তো ধরো নাও অন্য অন্য বার আসি ধরে নাও এসে আর কি নিজেই রান্না বান্না সব কিছু নিজে হাতে করতে হয়।
সারাদিনে ঘুমানোর টাইম নেই, রাতেও দেরি হয়ে যায়, গরমে মাথা খারাপ হয়ে যাচ্ছে।
তো এবার অন্য কাজগুলো করতে হলেও রান্নাটা করতে হচ্ছে না, জেঠিমা রান্না করে দিচ্ছে। তো ভাবছিলাম একটু যাই হোক ঘোরাঘুরি করবো।
বাবা ওখানে খায়,
হ্যাঁ, বাবা ওইখানে আর কি খাওয়া দাওয়া করে, খরচা টরচা ওইখানে করে দেয় আর কি বাবা।
একা আর কি রান্না করে খাবে?
হ্যাঁ, রান্না পুরুষ মানুষের তো এমনিতেই রান্না জিনিসটা
এটাই তবু তো ভালো যে পাশে একটা দাদার বাড়ি, অর্থাৎ আমাদের
আর কত বলো সেই,
জেঠা শ্বশুরের বাড়িতে আসে বলেই তো খেতে পাচ্ছে, যদি না থাকতো তাহলে তো আরো বিপদ হয়ে যেত।
হ্যাঁ আর কত বলো তো, সেই আমি যখন ক্লাস 3-তে পড়ি তখন আমার বয়স কত হবে বলো?
তখন থেকে ওই সংসার
আর তখন তো 5 বছরের স্কুলে ভর্তি নিত বলো, তো 5 বছরের স্কুলে ভর্তি নিত, ওই তো 7-8 বছর হবে তখনই মা চলে গেছে আমাদেরকে ছেড়ে।
8 বছর, 7-8 বছর বয়স,
তো এত বছর থেকে ধরে নাও বাবা তো ছোটোবেলায়, তখন তো দিদি ছোটোই ছিল, রান্না প্রথম প্রথম রান্না করতে পারতো না, বাবা ঘুম থেকে উঠে রান্না বান্না করে দিদিদেরকে খাইয়ে টিয়ে তারপরে কাজে যেত, জানো তো ওই সময়টা খুব কষ্ট হতো আমাদের। তো যাই হোক, সবারই জীবনে সমানভাবে তো আর কাটে না, কিছু না কিছু হ্যাঁ থাকে।
কিছু না কিছু তো থাকে। কারো
তো আমাদের এইটা একটা মাইনাস পয়েন্ট। আর জানো তো সব থেকে আমাদের খারাপ লাগে যেটা হচ্ছে, মানে মা চলে যাওয়ার পর থেকে না, মানে প্রথম প্রথম দিকে আমাদের সাথে কেউ ভালো করে মিশতো না, মানে মা চলে যাওয়াতে আমাকে সবাই, মানে আমাদেরকে আর কি সবাই খারাপ চোখে দেখতো, খুব একটা ভালো করে মিশতো না, সবাই খারাপ বলতো যে মা ওরকম হয়ে গেছে, তো আমরা মেয়েরা বাচ্চা বাচ্চা আমরাও আর কি ওরকমই হবো, সবাই খারাপ চোখে দেখতো। আমাদের যে নিজের মামা টামারা আছে আমাদের বাড়িতে কোনোদিনও আসে না আমাদেরকে আর কি, মানে মা চলে যাওয়াতে আমরা সবার চোখে আর কি খারাপ হয়ে গেছি, কারোর সাথে ভালো করে সেভাবে মিশতেই পারি না। আমার এগুলো কথা বলতে একদমই ভালো লাগে না।
হ্যাঁ, কান্নাকাটি করে না,
কালকে তোমরা অনেকেই কমেন্ট করেছো যে কতদিন হয়ে গেছে চলে যাওয়ার, কোথায় গেছে, যার জন্য আর কি বললাম কথাগুলো। আমার এগুলো কথা বললেই সেই খারাপ লাগে।
হ্যাঁ
একটা মানে মা চলে যাওয়াতে আমাদের জীবনটাই কেমন যেন একটা এলোমেলো হয়ে গেছে।
ছাড়ো।
আর ওটা সবই কোনো ব্যাপার না।
এদিকে ধরে নাও আমি তো মাসির বাড়িতে তবু তাও কষ্ট করে হলেও পড়াশোনাটা করতে পারছি, কিন্তু এদিকে দিদি আর ভাই ওরা জানো তো লেখাপড়াটাও করতে পারেনি।
শোনো, সবারই জীবনে এরকম কিছু না কিছু ব্যাপার থাকে, বুঝছো? সবারই জীবনে কিছু না কিছু ব্যাপার থাকে। তুমি ভাবতেছো তোমারটাই বড়, এরকম অনেকেরই আছে, অনেকে বিভিন্ন ধরনের সমস্যায় ভুগতেছে, তাই না বন্ধুরা? তোমরা অবশ্যই কমেন্ট করবে তোমাদের দিদিভাইয়ের, মানে তোমাদের কমেন্টগুলো দেখলে হয়তো তোমাদের দিদিভাইয়ের মনটা একটু শান্ত হবে, ভালো লাগবে তোমাদের দিদিভাইয়ের। মানে ও তো এই সমস্ত কিছু মানে বলতেই চায় না, তবুও তোমরা এখন জানতে চাও। এবার যেহেতু লাইফস্টাইল শেয়ার করছে ও, তো সেই জায়গায় তোমরা তোমাদের অধিকার অনুযায়ী তো তোমরা বলতেই পারো যে তাহলে তোমার মা কোথায়, কেন নেই, তো এখন বলতে বাধ্য। তো তোমাদের দিদিভাই না এগুলো যতবারই বলতে যায় ততবারই একদম মানে খুব দুঃখ পায়, কষ্ট পায়। এই জন্য আমি বলি যে ছাড়ো এসব,
আছে একেবারে যে ধরো নাও মার ভালোবাসা যে পাই না বলতে পারি, কিন্তু মানে যে সময়টা আর কি মার ভালোবাসাটা দরকার ছিল, প্রয়োজন ছিল বেশি, সেই সময়টাই আর কি পাইনি।
যে সময়টা। হ্যাঁ,
আর এখন তো আমরা ধরো নাও ভালো মন্দ সবকিছু নিজের করে নিতে পারি, এখন তো আর দরকার পড়ে না, তাই না? তো যাই হোক, দেখা হয়, এমনটা বলবো না যে দেখা হয় না, মার সাথে দেখা হয়, কিন্তু ওই সময়টা আর কি বেশি খারাপ লাগতো।
তো চলো বন্ধুরা, আমি শেষ করছি ভিডিওটা,
তো যাই হোক, সেই তখন মানে তাহলে তোমরাই আর কি, তোমাদেরকে বললাম আর কি কতদিনে চলে গেছে, তো তোমরাই আর কি বুঝে নিও।
অনেক লম্বা হয়ে যাচ্ছে।
তো এতদিন অবধি ধরো নাও দিদি যতদিন ছিল বিয়ে হয়নি ততদিন তো দিদি রান্না বান্না করতো। তো দিদিরও বিয়ে হওয়ার আজকে মোটামুটি 8-9 বছর হয়ে গেল। তো তারপর থেকে ধরো না বাবা ভাই ওরা নিজেরাই রান্না বান্না করে খায়, তো আর কত কষ্ট করবে, তাই না?
হয়েছে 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 হয়েছে, সব বুঝেছে, বুঝেছে, কান্নাকাটি করো না। আর
আমরা ধরো নাও নিজেরাই মেয়েরা বাড়িতে রান্না বান্না করি প্রত্যেক দিন, তাই আমাদের খারাপ লাগে যে একটু কেউ রান্না করে খাওয়ালে ভালো লাগতো, তো ওদেরও তো খারাপ লাগে। তো যাই হোক, এখানে আসছি কয়েকটা দিন আনন্দ ফুর্তি করার জন্য, আমিও চাই না এগুলো কথা বলে আর কি মনটা খারাপ করতে। তো এই জেঠিমা রান্না করে খাওয়াচ্ছে, ভাবছিলাম তো একটু ঘোরাঘুরি করবো, কিন্তু গরমের জন্য না বাড়ি থেকে কোথাও বেরোতেই পারছি না।
আজকে দিদিরা আসার কথা, যদি দিদিরা আসে তাহলে তো এখান থেকে শেয়ার করবো, না হলে আগামীকাল দিদিদের বাড়ি আমরা যাচ্ছি, ওখানেও দু একদিন হয়তো থাকবো। তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার হবে দিদিদের বাড়ি, দিদিরা কেমন আছে, মানে নন্দিনার দিদি আর কি, আমার জন্য কী হবে,
তোমারও না দিদি হয়,
দিদি তো ডাকবো, সম্বন্ধটা যেন কী হয়,
দিদি হয়, আবার কি হয় দিদি
বউয়ের দিদিকে কি বলে, যেইটানি।
যেইটি নেই।
আমারও জেঠানির বাড়ি অনেকদিন যাওয়া হয়নি, তো সবাই মিলে ঘুরে আসবো, ঠিক আছে? তোমাদের নিমন্ত্রণ হলে অবশ্যই কিন্তু তোমরা আমাদের পাশে থাকবে, কেমন? তো আজকের জন্য ব্লগটা এই অবধি, দেখা হবে আগামীকাল নতুন একটি ব্লগে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমাদের দিদিভাইকে একটু হলেও সেরকম কিছু বলবে যাতে ওর মনটা ভালো থাকে, কেমন? তোমাদের কমেন্টের রিপ্লাইগুলো সেভাবে আমরা দিতে পারি না ঠিকই, কিন্তু অবশ্যই আমরা দেখি। তো চলো আজকে বাই বাই।
এইখানে এসে ধরো দিতে পারতো তোমাদের দাদাভাই, কিন্তু কি বলতো এখানে এসে একটা মানে কাজের চাপটা একটু কমেছে, কিন্তু সমস্যা হচ্ছে মানে সোনাকে নেওয়ার কেউ নেই বাড়িতে।
আরও চাপ হয়ে গেছে, পাপ্পাকে সারাক্ষণ নিয়ে থাকতে হচ্ছে।
যেমন ওইদিকে মা নিয়ে রাখে বা ওর বমাই ঠমাইরা অনেকেই আর কি নেয়, এখানে কি হ্যাঁ সেরকম মেয়ে কেউ নেই বা কেউ নেই, মানে আমি এদিকে একটু যদি অন্য কাজ করছি তো তোমাদের দাদা ভাইয়ের কোলে রয়েছে, বা ও যদি কিছু করতেছে তো আমাকে নিয়ে থাকতে হচ্ছে, এই আর কি।
অনেকে বাড়িতে নেওয়ার লোক আছে। তো চলো আজকে টাটা, টাটা করো।
Bye bye.